আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি বানিয়ে দেখাবেন আমাদের?
ক্যাপাচিনো।
ক্যাপাচিনো। এটা কি করতেছেন ভাই?
এটা হলো বিনস, অরিজিনাল বিনস এটা।
এটা বিনস, এটা বিনস গ্র্যান্ড হয়ে বের হচ্ছে আর কি।
ইয়েস। আর এটা হলো গ্র্যান্ড বিনস। হ্যাঁ, গ্র্যান্ড বিনস। আর এটা হলো ডিস্ট্রিবিউটর।
ওকে, ডিস্ট্রিবিউটর, এটাতে কি হয় ভাই?
হুম, এটা দিয়ে আমরা এটার ফিনিশিং করছি। আর এটা হলো টেম্পার, টেম্পার দিয়ে আমরা প্রেশার ক্রিয়েট করব।
ও ফিনিশ, টেম্পার দিয়ে প্রেশার ক্রিয়েট করতে হয় না?
ইয়েস,
ওকে, এটা কি পরিমাণ প্রেশার ক্রিয়েট করতে হয়?
টেন থেকে fifteen KG. And this one আমরা ডাবল শট দিতেছি, হোল্ডার লাগাইছি এবং পপ ফিল্টার, পপ ফিল্টার হোল্ডার লাগাইছি। ওকে, হ্যাঁ, থার্টি সিক্স গ্রাম এক্সপ্রেসো ক্যাপাচিনোর জন্য।
এটা ডাবল শট হচ্ছে না? ওকে,
আমরা এখন মিল্ক নেব one sixty gram.
one hundred sixty gram না?
ইয়েস,
মিল্ক নেওয়া শেষ, এবার কি করতে হবে ভাই? মিল্ক
আমরা স্টিম করবো, মিল্ক স্টিম।
মিল্ক স্টেম না?
ইয়েস,
এটার নাম কি ভাই? মিল্ক স্টেম করে, এটার নাম কি?
এটা নলস।
নস।
হ্যাঁ,
এটা দিয়ে মূলত মিল্ক স্টেম করে না?
ইয়েস, মিল্ক স্টিম যত সুন্দর আসবে তত আর্ট সুন্দর হবে।
তাই?
ইয়েস,
এটা কত সময় নিতে হয়?
এটা ফর্ম হয়ে গেলে তারপরে শেষ, এবং হট দুইটা চেক করে তারপরে শেষ।
ফর্ম এবং হট, হট এটার মাঝামাঝি হয়ে গেলেই আর কি কাজ শেষ না?
ইয়েস, হুম হুম আর ইয়েস, আর আমরা আজকে আর্ট করবো হোর্স।
তো এখন আর্ট করার পালা না? হর্স, ওকে।
হুম,
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই হর্সটা। এটা পঙ্খিরাজ করে না?
ইয়েস।
অনেক সুন্দর হয়েছে ভাই।